আসসালামু আলাইকুম, বিডি সংবাদ ৭১-এ স্বাগত। সাথে আছি আমি তাসমিয়া টুম্পা। শুরুতেই সংবাদ শিরোনাম। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার মাওয়া গ্রুপ প্রবাসের সংবাদ। সৌদি আরব থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ও ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সামনে কিছু বলার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় অভিভাবকবৃন্দ যারা শুনছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাতে চাই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য যারা আমাকে অনুপ্রেরণা জুগিয়েছেন, যারা সাপোর্ট করছেন। সে সাথে ধন্যবাদ জানাতে চাই নির্বাচন কমিশনের সমস্ত সদস্য যারা অক্লান্ত পরিশ্রম করছেন এই নির্বাচনকে সফল কাম করার জন্য। সাথে সাথে বাংলাদেশ কনসুলেট এবং সৌদি এডুকেশন মিনিস্ট্রিকেও। নির্বাচন 2025-এর আমি একজন প্রার্থী, আব্দুল্লাহ নাছির উদ্দিন। আমার বাড়ি সাতকানিয়া, চট্টগ্রাম। আমার চার মেয়ে। বড় মেয়ে আলহামদুলিল্লাহ এ লেভেল কমপ্লিট করে ইফাত ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে এবং এক মেয়ে ক্লাস 2-তে, আরেক মেয়ে ক্লাস 4-এ আসবে ইনশাল্লাহ। নির্বাচনের একজন প্রার্থী হিসেবে অগ্রিম কোনো মিথ্যা আশায় আশ্বস্ত আমি করতে চাই না আপনাদেরকে। তবে আমি মনে করি এসএমসির প্রধান কাজ হলো অভিভাবক এবং শিক্ষকদের মাঝখানে একটা সেতু বন্ধন করা। সে সূত্রে কাজ করতে গেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে কিছু বলার আর কিছু করার যদি সুযোগ করে দেন, ইনশাআল্লাহ আপনাদের অভিভাবকদেরকে নিয়ে, আপনাদের সমস্ত কমপ্লেইন, সমস্ত অ্যাডভাইস নিয়ে কাজ করব। অ্যাকাউন্টসের যাতে সন্দেহমুক্ত করা যায়, যাতে ট্রান্সপারেন্ট রাখা যায়, জবাবদিহিতা থাকে। অ্যাকাউন্টসের ক্ষেত্রে এসএমসির সাথে সাথে আপনাদের অভিভাবকদের মাঝখান থেকে অভিভাবকদের মনোনীত তিনজন, চারজন বা পাঁচজন বিশিষ্ট একটা টিম করা হবে এবং অভিভাবকরা সর্বক্ষণে ওনাদের মাধ্যমে অ্যাকাউন্ট সম্পর্কে অবগত থাকবেন, শুধু এসএমসির কথাই নয়। সর্বোপরি প্রধান যে কাজ, শিক্ষার মান উন্নয়ন, শিক্ষার মান উন্নয়নের ক্ষেত্রে আমি মনে করি আমাদের কমিউনিটির মধ্যে হাইলি কোয়ালিফাইড যারা আছেন, আমাদের বাংলাদেশি ভাই, কিং আব্দুল আজিজ ইউনিভার্সিটির মতো ইউনিভার্সিটিতে যারা লেকচারার হিসেবে আছেন, ওনাদেরকে নিয়ে ইনশাআল্লাহ আমরা একটা টিম করব। ওনারা আমাদেরকে গাইডলাইন দিবেন, শিক্ষক নিয়োগ থেকে শুরু করে not only interview, ওনারা মনিটরিং করবেন, ওনারা মোটিভেশন ক্লাস করবেন, ওনারা যা বর্তমানে যে শিক্ষকগুলো আছেন ওনাদের কাছ থেকে বেটার কিভাবে আউটপুট নেওয়া যায় ওইভাবে অ্যাডভাইস করবেন। ইনশাআল্লাহ সম্মিলিতভাবে চেষ্টা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি সহায় হন, ইনশাআল্লাহ আমরা ভালো কিছু করতে পারবো আশা করি। সর্বশেষ সবাইকে, আমাদের নির্বাচনের এখনও ডেট পড়ে নেই, নির্বাচনের দিন সবাই ভোট দিতে আসবেন। যোগ্য।
এই ছিল BD Songbad ৭১। আমাদের দেশ বিদেশের খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।